ইনসানকে সৃষ্টি করেছে আমার আবাদত করার জন্য কতদিন এবাদত সুরা হিজিরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আবুদ রব্বা কা হাত্তা ইয়াতিয়া মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখে ফেললাম এক নম্বর আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন আবাদত করার জন্য দুই কতদিন এবাদত মৃত্যু পর্যন্ত মানুষ পৃথিবীতে আসে পৃথিবী থেকে চলে যায় এটাই নিয়ম মাঝে কিছু সময় পরীক্ষার একটা ক্ষেত্রে মানুষ বসবাস করে এই পরীক্ষায় যারা সফল হবে আল্লাহ আখেরাতে তাদেরকে কামিয়াবি দান করবেন সফল করবেন জান্নাতে প্রবেশ করাবেন এবাদত দাসত্ব গোলামি করা এটার আভিধানিক অর্থ হলো اذল বিনয় হওয়া নত হওয়া নম্র হওয়া এবাদতের পারিভাষিক অর্থ ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিল বাতিনা ইবাদত বলা হয় আমার আপনার আমাদের প্রকাশ্য গোপনীয় যত কাজ কর্ম কথা এটা যদি আল্লাহ পছন্দ করে এটাই আবাদত আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করব আমি প্রকাশ্যে কোনো কথা বলি প্রকাশ্যে কোনো কর্ম করি আমি গোপনে কোনো কথা বলি গোপনে কোনো কর্ম করি আমারই কথা কাজ এটা যদি আল্লাহ পছন্দ করেন বাস এটাই এবাদত হিসাবে গণ্য করে এটার সব আল্লাহ দান করে যেমন গোপনে আপনি আপনার বিবির সাথে কথা বলতেছেন স্বামী স্ত্রীর গোপন কথা হতে পারে সেখানে আপনারা দুইজন আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতেছেন এই যে আপনাদের গোপন আলোচনা এই কথাগুলাকে আল্লাহাদিপার্শিক অর্থ নত হওয়া হওয়া প্রকাশ্যে গোপনে যত কথা কাজ আমরা বলি করি এটা যদি আল্লাহ পছন্দ করেন বাস এটাই আবাদত আজকে থেকে আমরা প্রতিটা কদম ফেলার আগে চিন্তা করব যে আমার প্রকাশ্য গোপনে কোনো কথা কোন কাজ এটা আল্লাহ পছন্দ করেন কিনা সেই অনুযায়ী আমার প্রতিটা কাজ হবে প্রতিটা কথা হবে যে আমার প্রতিটা কথা আর কাজ আল্লাহ যেন পছন্দ করে আর আল্লাহ যেন আমার প্রতিটা কথা এবং কাজকে এবাদত হিসাবে কবুল করে নেয় দ্বিতীয় আলোচনা পবিত্র কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার একটা হলো সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত আমি আপনি আমরা কাফেররাও অন্তর্ভুক্ত কাফেররাও আল্লাহর দাস আল্লাহর গোলাম স্বীকার করে না কাফেররা আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করে স্বীকার করে না এটা হলো সাধারণ দাসত্ব এই ব্যাপারে সুরায় কাহাফের তিরানব্বই নম্বর আয়াত সুরায় মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন ফিস আতির আসমান জমিনে যা আছে যা কিছু আছে সবাই রহমানের দাস হিসাবে উপস্থিত হবে সবাই দাস সবাই গোলাম আরেকটা হলো বিশেষ দাসত্ব বিশেষ গোলামি এটার মধ্যে সবাই অন্তর্ভুক্ত না আল্লাহর বিশেষ বান্দারা এটার অন্তর্ভুক্ত হয়ে যায় আর আল্লাহ ওই বিশেষ বান্দাদেরকেই আল্লাহর দেওয়া যে জান্নাত ওই বিশেষ বান্দাদেরকে আল্লাহ জান্নাত দান করে যেমন সুরায় ফোরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাল রহমান হাওনা রহমানের গোলাম তারা যারা পৃথিবীতে নত হয়ে চলে বিনয়ী হয়ে চলে এখন আপনারা বলেন দুনিয়াতে কি সবাই নত হয়ে চলে আল্লাহর বিশেষ বান্দারা দুনিয়াতে নত হয়ে চলে আর আল্লাহ তাদেরকে বিশেষ বান্দার অন্তর্ভুক্ত করে তাদেরকে আল্লাহ জান্নাত দান করবে তাহলে প্রথম আলোচনা গেল আবিধানিক পারিভাষিক অর্থ দ্বিতীয় আলোচনা কোরআনে এবাদত বা দাসত্ব দুই প্রকার একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত বিশেষ দাসত্বে শুধু বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত আর ওই বিশেষ বান্দাদের জন্যই আল্লাহ দেওয়া জান্নাত তিন নম্বর আলোচনা হাদিসে এবাদতের কিছু ব্যবহার যেমন আবু দাউদ হাদিসের কিতাব চোদ্দশো উনআশি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন ইবাদা দোয়া করাটাই এবাদত কোনো ব্যক্তি আল্লাহকে বলে আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন এই যে বলল মাফ করে দেন আপনি কিন্তু বলছেন মাফ করে দেন আল্লাহকে এটাও এবাদ আল্লাহ আমাকে উত্তম রিজিক দান করেন আল্লাহ আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে মাহুদ এই জুতার ফিতার ব্যবস্থা করে দেন আমার একটা সুয়ের প্রয়োজন আল্লাহ আমি নবাবপুর বাজারে এই সুইটা ক্রয় করতে যাব আমি যেন একটা ভালো সুই পাই আমি আপনার কাছে দোয়া করে গেলাম এই যে আল্লাহকে বলতেছেন এবাদত রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ইবাদা দোয়া করাটা এবাদত হাদিসের কিতাব নাম তিরমিজি এই কিতাবের দুই এক নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী ও বলেন আল ইবাদুফিল হরজি কাহিজ রতিন ইলাইয়া ফেতনার জামানায় এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য ফেতনার জামানায় আবাদত করা নবীজির কাছে হিজরত করার সমতুল্য এটা আবাদত সাহাবাই কারামকে রসুল সাল্লি সাল্লাম বলেন আবু দাউদের বর্ণনা শের জামানায় আমার এক উম্মত এবাদত করবে আল্লাহ এক উম্মত কে জনের সব দান করবে সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন আজুরু খমসিন আমান আল্লাহ কোন পঞ্চাশ জন এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন বুঝেন কথাটা মানে যেই যুগে এক ব্যক্তিকে পঞ্চাশ জনের সব দান করা হবে এটা কি ওই যুগের পঞ্চাশ জন মানুষ নাকি আমরা সাহাবায় ক্যারামের পঞ্চাশ জন নবীজি বললেন বল আজরু খামসিম না ওই যুগের না তোমরা সাহাবিরা আমি নবীর সামনে যারা আসো। তোমাদের পঞ্চাশ জনের জামানায় আমার এক এই যুগে আবাদত করতে পারা এটা সৌভাগ্য এটা গনিমত মনে করা আল্লাহ আমাদের সকলকে প্রতিটা মুহূর্ত আল্লাহ দাসত্বে আল্লাহর গোলামিতে কাটানোর তৌফিক দান করেন হাদিসের একটা কিতাব আছে মুসনাদ আহমদ এ কিতাবের ছয় হাজার আঠশো পঁচাত নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইন্নাল আব্দা কানা আল্লাহতিন হেসানতি আল্লাহর কোন বান্দা যখন এবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে এবাদতের সুন্দর পদ্ধতি কি একটু বোঝার চেষ্টা করেন আজকে আপনি মাগরীবের নামাজ পড়লেন প্রতিদিন আপনি মাগরীব যাদের সাথে পড়েন সালাম ফিরানোর পর তারাও পড়ে আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারক তায়াদাল জালাল ওয়াল ইকরাম তারাও পড়ে আস্তাগফিরুল্লাহ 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 তারা পড়ে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এটা আপনিও পড়েন অন্য মুসল্লিরা উপরে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারীকা লাহু লহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি সেই কাদির এটা আপনিও পড়েন তারাও ফজর মাগরিবের পরে তিনবার ইখলাস ফালাক নাস পরে তিনবার করে যোহর আসর এশার পরে একবার একবার করে তারা কুল হু আল্লাহ ফালাক নাস তারা একবার একবার পড়ে আপনিও পড়েন প্রত্যেক ফরজ নামাজের সাথে সাথে তারাও আয়াতুল কুরসি বলে আপনিও আয়াতুল কুরসি বলে বোঝা গেল তাদের আবাদত আপনার আবাদত সমান চলতেছে কিন্তু একটা স্পেশালিটি আছে আপনার সেটা হলো তারা মসজিদ থেকে সবাই বের হয়ে যাওয়ার পরে আপনি প্রতিদিন মাগরিবের পরে দশ পৃষ্ঠা কোরআন তেলোয়াত করেন যেটা অন্যরা করে না এবার এই যে আবাদতের সুন্দর একটা পদ্ধতি আপনি গ্রহণ করলেন যে প্রতিদিন মাগরিবের পরে আপনার নিয়ম হলো দশ পৃষ্ঠা কোরআন পড়া একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন অসুস্থ হওয়ার কারণে আজকে আর অসুস্থতার কারণে ওই স্পেশাল আমলটা আপনি করতে পারেননি যেটা অন্যদিন আপনি করেন করেন। অন্যরা শুধু এই স্পেশাল আমলটা কেন পারেন নাই আপনি অসুস্থ আপনি অসুস্থ থাকার কারণে যে আমলটা করতে পারেন নাই আল্লাহ আপনার নিয়োজিত ফেরেস্তাদের কে বলে ও ফেরেস্তারা আমার বান্দা সুস্থ থাকলে এবাদত করলে যে সবগুলা তোমরা লেখতা অসুস্থতার কারণে ও আজকে এবাদত করতে পারে নাই কিন্তু আমি আল্লাহ জানি অসুস্থ থাকলে এটা করত। কিন্তু যেহেতু ও অসুস্থ ওজরের কারণে আজকে করতে পারে নাই সমস্যাকে আমি আল্লাহ তো কম দেই না অন্যদিন যেই সব গুলা লেখতা আজকে আবাদত না করলো সব লেখা বন্ধ করো না লেখতে থাকে এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কিছু স্পেশাল এবাদত করা আমল করা হ্যাঁ স্পেশাল কিছু যেমন সবাই আপনি কোরআন পড়তেছেন আপনি প্রতিদিন এক হাজার বার দূর পড়েন কথার কথা তিনশো বার দূর পরেন আপনি একশো বার দূর উৎপন্ন যেটা অন্যরা করে না আলাদা কিছু স্পেশাল গোপন আমল আছে আপনার যেটা অন্যরা জানে না শুধু আল্লাহ জানে অসুস্থতার কারণে স্পেশাল আমলটা না করতে পারলেও আল্লাহ সব লেখা বন্ধ করাবে না ফেরেস তারা সব লেখতে থাকো ও অসুস্থতা আবাদত করতে পারে নাই সব লেখা বন্ধ করো না লেখতে থাকো আর একটা দৃষ্টান্ত হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাহক আলীহসাল্লাম বলেন ফাদদুল আইলমি খাইরুন আহাব্ব ইলেইয়ামিন ফাদুল ইবাদা সাধারণ জনগণের নফল এবাদত করা এটার অনেক ফজিলক সাধারণ জনগণের নফল এবাদতের অনেক ফজিলক নবী বলেন সাধারণ জনগণের নফল এবাদতের যে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা এর চাইতে বেশি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা আলেমের কি অন্বেষণ করা এলেম অন্বেষণ করা নবীজি বলেন সাধারণ জনগণের নফল এবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি এটা কেন দামি আলেমের এলেম কারণে একটা জাতি গুমরাহি থেকে বাঁচতে পারে এই জন্য আলেমের এলেম সাধারণ জনগণের নখলে এবাদতের চাইতে দামি তের মানে আবার এবাদত ছেড়ে দিয়ে না এবাদতের শ্রেষ্ঠত্ব তো তো বলতেছে যে আলেমের তার মর্যাদা আরো বেশি কারণ আল্লাহ তার মর্যাদা আলাদা দিয়েছে আটাশ বারা দুই নম্বর পৃষ্ঠা সুরে মুজাদ আলার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন

এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায় আচ্ছা দুই শ্রেণীরে আলাদা বললেন কেন ইমানদারদের মধ্যে কি আলেম নাই বল আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা তো তোমাদের মধ্যে যারা ইমানদার আলেম তো ইমানদার এর মানে আল্লাহ বুঝাইতে চায় তোমাদের মধ্যে যারা ইমানদার মানে স্বাভাবিকভাবে সাধারণভাবে সবাই তো মুমিন তোমরা বাকি তোমাদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে আরো বেশি এই জন্য আল্লাহ ইমানদার বইলা আবার আলাদা বলছে আলেম আলেমদের কথা কেন ইমানদারদের মাঝেই তো আলেম আছে কিন্তু আল্লাহ আবার আলাদা বলছে কেন যে তাদেরকে এলেমের কারণে তাদের মর্যাদা আল্লাহ দিয়েছে